মানে আমার মুখ দিয়ে আপনারা সময় শুনতে চান তো পরিস্থিতি তো আপনারাই জানেন আগের থেকে ভালো আপনারা অনেক সময় অনেকেই বলছেন ষোলোই ডিসেম্বর এই হতে পারে আল্লাহ দিলে তো সবকিছু ভালোভাবে হয়ে গেছে চোদ্দই ডিসেম্বর আল্লাহ দিলে সব ভালোভাবে হয়ে গেছে এখন পঁচিশে ডিসেম্বর মনে হয় আল্লাহ দিলে ভালোভাবে হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর আল্লাহ দিলে সব ভালোভাবে হয়ে যাবে একটু সামনে তাকে আস সব কটা ভালো ভালোভাবে উনি করতে জন্য ওদিকে দেখা ছিল পাঁচ আগস্টের পর তো এইটাই ঢাকা বিভাগের সব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উচ্চ পর্যায়ের সবাইকে নিয়ে প্রথম মিটিংটা হলো আমরা পাঁচ আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা বিভিন্নভাবে ব্যর্থ হয়েছে আমরা দেখেছি পুলিশ সব জায়গায় সক্রিয় ছিল না এখন পরিস্থিতিটা কি আপনি কি রিপোর্ট পেয়েছেন এবং আপনার অবজারভেশনটা কি যে সবকিছু ঠিকঠাক মতো চলছে কিনা অথবা ঘাটতি আছে মনোবলের ঝামেলা যেটা ছিল সেই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা আর যারা বিভিন্ন জায়গায় এখনো জয়েন করেনি এবং পালিয়ে আছেন তাদের বিচারের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে যারা পালিয়ে আছে আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল আদের যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে আপনারা যদি তারে খবর দিতে পারেন আমরা তাদের ধরে ফেলবো ডিএজি সাহেব এখানে আছে র্যাবের দিদি আছে অন্যান্য আছে কমিশনার সাহেব আছে তাদের ক্ষেত্রে এটা হলো আমাদের একটা ডিসিশন আরেকটা যে আরেকটা প্রশ্ন কি করেছিলেন যে স্যার আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন কেমন এটা কি আসলে পুলিশের মনোবলের কথা বলছিলেন আপনার একটা জিনিসে আগের যে মনোবল ছিল এখন কি মনোবল চেঞ্জ হয়েছে না আপনার কাছে কি মনে হয় অনেক চেঞ্জ হয়েছে তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে বাড়বে একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো এটা তো সময় লাগবে একটা ধরেন যে একটা ঝড় হয়ে গেলে এই ঝড়ের থেকে ঘর বাড়ি রিপেয়ার করতে সময় নেয় না তা আমাদের তো কিছু আপনারা সময় দিতে হবে মানে এখন আপনারা যতটুকু সময় ভাবতেছেন কিন্তু আমাদের কাছে মনে সময়টা মনে হয় সময়টা কম এই জন্য আমাদের একটু বেশি সময় লাগতেছে কিন্তু আপনারা আবার অনেক সময় একটু অযোধ্য হয়ে যাচ্ছেন যে না এই তারা তো এই হচ্ছে এই হচ্ছে না কিন্তু উন্নতি তো হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ওবায়দুল কাদের তিন মাস কিভাবে বাংলাদেশে লুকিয়ে ছিল আপনাদের কাছে জানতে চাইছে আপনারা বলবেন যে আপনারা কি জানতেন না যে তিনি তিন মাস লুকিয়ে ছিলেন উনি কোন থেকে জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়ে ছিল আমরা তো জানি না আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারত যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে আমরা অবশ্যই তারা ধরে ফেলতাম আপনারা বলেন যে আপনারা একটা খবর দিয়েছেন তাই ওই জায়গায় লুকে আছে আমরা তারা ধরি নাই বলেন এরকম একটা একটা এক্সাম্পল দেন যে ওই জায়গায়

কিন্তু যখন মামলা হলো তখন তাদের অনেকে আসলে এখান থেকে পলাতক হয়েছে এখানে আইন শৃঙ্খলা বাহিনী দুর্বলতা আছে কিনা কাজে যোগ দিছিল তারপরে পালিয়ে গেছে এই সংবাদটা অবশ্য আমার কাছে ওইরকম খুব একটা নাই যারা কাজে যোগ বাট তারা কাজে যোগই দেয়নি তারা বেশিরভাগ কাজে যোগই দেয়নি যেমন ধরুন আপনি দেখেন এই আগে সরকারের যে প্রাইম মিনিস্টার ছিল ওনার আত্মীয় স্বজনের ষোলোটা এমপি ছিল উনি কিন্তু আগে সব কটা বিভাগে দিয়েছে

পাঠিয়ে দিচ্ছি একটু বলবেন আপনারা বারবার বলছেন এই যে গায়েবানা মামলা যারা আসলে জায়গায় ছিল না স্পটে ছিল না বিদেশে ছিল আমি নিজে এখন কাজ করছি সেটা নিয়ে অনেক ডিসেম্বর থেকে তারা বিদেশে তারা পাঁচ আগস্টের মামলায় পড়েছে আপনারা বলছেন যে কিছু হবে না আমরা আপনাদের মাধ্যমে আবার আজকেও আশ্বস্ত করতে চাই আমরা এটা কিন্তু আপনাদের মিডিয়া একটা কিন্তু এটা এই আমার বিজ্ঞপ্তি আকারও দিছি এটা নিয়ে কিন্তু আজকে অনেকবার আলাপ হয়েছে এখন এটা আপনারও আশ্বস্ত করেন করি যে যারা দোষী না তাদের কোনো কিছু হবে না আপনি এরকম বলেন যে এরকম একটা নির্দোষী মানে তাকে আইনের আওতে আমরা নিছি আপনি নিচি একটা এক্সাম্পল দেন যে অমুকে এইটা করে নাই কিন্তু তারে নাও হয়েছে এখন যদি তার আবার যাদের ভিতরে যদি অন্য সন্দেহ থাকে তো তো সে তো অন্য সন্দেহে ভুগতাছে আপনার ভালো থাকেন করি আল্লাহ হাফেজ